গাছ যখন বড় হতে থাকবে, গাছের যে সাইড ব্রাঞ্চ ওগুলো আপনারা কেটে দিবেন, তাহলে গাছে খুব দ্রুত বড় হয়ে যাবে, অনেক হৃষ্টপুষ্ট। এইভাবে আপনার পাতা হতে থাকবে আর আপনারা ওই ফুল আসতে থাকবে এইভাবে, এবং ইনশাল্লাহ প্রচুর বেগুনও আপনাদের হতে থাকবে। তো একটা জিনিস, আর একটা জিনিসও অনেক ইম্পর্টেন্ট, আপনারা ওই যে ভাতের চালের পানি ধোয়ার পরে যেই পানিটা রেখে দিবেন, ওই পানিটা আপনারা গাছে ইউজ করতে পারেন। তারপরে কলার চামড়া, ডিমের খোসা, এরকম যত কিছু আছে, এগুলো যত কিছুই পারেন ওগুলো আপনারা কুচি কুচি করে আপনারা এই মাটির গোড়াতে দিয়ে রাখতে পারেন, তাহলে ফলন খুব ভালো হবে এবং খুব কম সময়ের মধ্যে প্রচুর আপনারা ইনশাল্লাহ বেগুন পেতে পারবেন। তো একটা জিনিস খেয়াল রাখতে হবে, টবটা এমন একটা জায়গায়